ওম নমঃ ভগবতে বাসুদেবায় জয় মা লক্ষ্মী বন্ধুরা আজ পৌষ মাসের বৃহস্পতিবার পৌষ মাসে অনেক বাড়িতেই মা লক্ষ্মীর পূজা করা হয় বিশেষ করে বৃহস্পতিবার দিন হিন্দু গৃহস্থের প্রায় প্রতিটি বাড়িতেই মা লক্ষ্মীর বিশেষভাবেই পূজা করা হয় কারণ পৌষ মাসকে লক্ষ্মীরও মাস বলা হয় বন্ধুরা অনেকেই হয়তো আজকের দিনে বাড়িতে মা লক্ষ্মীর পূজা করছেন বন্ধুরা পৌষ মাসে যদি মা লক্ষ্মীর পূজা করে থাকেন তাহলে মা লক্ষ্মীর সঙ্গে সঙ্গে আরও তিনটি নৈবেদ্য নিবেদন করতে হয় আর এই তিনটি নৈবেদ্য ভগবান শ্রীবিষ্ণু কুবের দেবতা এবং ইন্দ্রদেবের উদ্দেশ্যে আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী কিছু নৈবেদ্য নিবেদন করতে হয় নিদেন পক্ষে একটি বাতাসাও এই চারজনার উদ্দেশ্যে আজকের দিনে নিবেদন করবেন পৌষ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজার সময় ঘট গঙ্গাজল আমের ডাল ডাব সিঁদুর পান সুপারি আতপ চাল সামান্য মিষ্টি ও ফল নিবেদন করতে হয় যদি কোনো উপকরণ সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে মায়ের কাছে ক্ষমা চেয়ে উক্ত উপকরণটি পূজার সময় নাম নিয়ে মনে মনে মায়ের উদ্দেশ্যে নিবেদন করলেও হবে আর যদি কোনো কারণে আজকের দিনে পূজা করতে নাও পারেন সেক্ষেত্রে আজকের দিনে পৌষ মাসের লক্ষ্মীবার অর্থাৎ বৃহস্পতিবারের ব্রত কথাটি শ্রবণ করে মা লক্ষ্মী এবং শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি প্রদীপও প্রজ্বলন করতে পারেন তাতেও আজকের ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায় তাই বন্ধুরা আজ পৌষ মাসের বৃহস্পতিবারে একবার হলেও শ্রবণ করুন পৌষ মাসের মা লক্ষ্মীর ব্রত কথা আশা করি দর্শক বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে শুরু করছি পৌষ মাসের বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথা ওম বিশ্বরূপস্য ভার্যশ্রী পদ্মে পদ্মালয়ে শুভে হিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে ওম শ্রী বিষ্ণু ওম শ্রী ওম শ্রী বিষ্ণু এক দেশে এক গরিব বিধবা বামণী থাকত তার একটি ছেলে ও একটি মেয়ে ছিল বামনির সংসার সচ্ছল না থাকলেও তার ভাইয়ের সংসার কিন্তু খুবই সচ্ছল ছিল তাদের কোনো অভাব ছিল না বামনির তেমন ইচ্ছে না থাকলেও পেটের জ্বালায় শেষ পর্যন্ত সে তার ছেলে ও মেয়েকে নিয়ে ভাইয়ের বাড়ি গেল ননদকে ও তার ছেলে মেয়েদের দেখে ভাজ তখন মনে মনে তাদের ওপর খুব অসন্তুষ্ট হলো বলল হ্যাগো তোমার একই আক্কেল বলতো পৌষ মাসে লোকে রাজ্য পেলেও বাড়ির বাইরে বের হয় না তুমি আজ বাড়ি থেকে বেরোলে কি করে বামনি সরল মনে খুব নরম হয়ে বলল বৌদি মেয়েরা বলল যে মা চলো আজ মামার বাড়ি গিয়ে দুটি ভাত খেয়ে আসে ভাজ অর্থাৎ ভাইয়ের বউ তখন অমনি বলে উঠল সে কি গো তোমার ভাই যে আজ বাড়িতে নেই তোমাদের কি করে খাওয়াবো বলো ঘরেও খাওয়াবার মতো তেমন কিছুই নেই বামুনি বলল কদিন ধরে আমরা ভেলা খাচ্ছি বৌদি আজ তাও চুলল না কি করি বলো তোমায় আজ চারটি খেতে দিতেই হবে এই বলে বামুনি খুব খোসামত করতে লাগল তার ভাজকে তখন তার ভাজ দুটি খুদ দিয়ে বলল এই নাও ভাই এই খুদ দিয়েই যা হোক করে চালাও বামণি তখন দেখল যে ভাইয়ের রান্নাঘরের চালে বেশ লাউ হয়েছে সে তখন খাবার জন্য দু চারটি লাউ পাতা চাইল ভাজ তখন বলল। খেপেছ ওই পাতা দিলে তোমার ভাই এসে আমায় আস্ত রাখবে ভাবছ মোটেই নয় ও পাতা আমি দিতে পারবো না বামুনি তখনই ছেলে আর মেয়েকে নিয়ে ফিরে যাচ্ছিল ভাজ তখন বললে চলেই না হয় যাচ্ছ তখন আমার মাথায় দুটো পাকা চুল তুলে দিয়ে যাও না দিদি বামণি বললো সে কি বৌদি আজকে তো লক্ষ্মীবার লক্ষ্মীবাড়ে কি চুল তুলতে আছে ভাজ তখন বলল লক্ষ্মী বাড়ে চুল তুলতে নেই নাকি আর আমি যে লক্ষ্মী বাড়ে তোমাদের খুদ দিলুম দিয়ে যাও সব খুদ এই কথা বলে ভাজ সমস্ত খুদ কেড়ে নিল বামণি তখন খুদগুলো খেতে পেল না দেখে ছেলে ও মেয়ের হাত ধরে কাঁদতে কাঁদতে ভাজের বাড়ি থেকে বেরিয়ে গেল বাইরে বেরিয়ে বামণী প্রতিজ্ঞা করল যে আজ শুক্লপক্ষের বৃহস্পতিবার লক্ষ্মীবার মা লক্ষ্মীর নাম করে রাস্তায় যা কুড়িয়ে পাবো তাই রান্না করে ছেলে মেয়েদের খাওয়াবো খানিকটা পথ যাওয়ার পরে বামনি, রাস্তায় একটা মোড়া কেউটে সাপ পড়ে আছে দেখতে পেয়ে সেইটাকেই কুড়িয়ে নিয়ে বলল আজ মা লক্ষ্মী যা মিলিয়ে দিয়েছেন তাই আমরা খাব সাপটা নিয়ে এসে বামুনি রাখতে লাগলো কিন্তু কী আশ্চর্য সে যতই জাল দেয় তা থেকে ততই সোনার ফেনা বেরোতে থাকে বামুনী খুব অবাক হয়ে মা লক্ষ্মীকে বারবার নমস্কার করতে লাগল শেষে খানিকটা সোনার ফেনা তার ছেলেকে দিয়ে বাজারে বেচতে পাঠালো সোনার ফেনা বেচে ছেলেটি বেশ কিছু টাকা পেল আর সেই টাকায় চাল ডাল তরকারি দই সন্দেশ কিনে আনলো বামণি তখন মা লক্ষ্মীর পুজো করে তারপর জল খেলো বাকি সোনার ফেনা বিক্রি করে বামণি বিস্তুর টাকা পেল আর সেই টাকায় সে সোনার আর হীরের গহনা গড়ালো আর একটা খুব বড় বাড়ি তৈরি করলো বামুনির ভাজ একদিন সকালবেলা উঠে দেখল যে বামনির কুড়ের চালা যেখানে ছিল সেটা আর নেই সেখানে এখন মস্ত বড়ো বাড়ি উঠেছে বামুনির এই অবস্থা কি করে হলো জানবার জন্য তার ভাজ ওদের সবাইকে নেমন্তন্ন করে পাঠালো বামুনি তখন ছেলের বিয়েও হয়ে গেছে সে তার ছেলের বউ আর মেয়েকে নানারকম গহনা পরিয়ে খুব সাজিয়ে পালকি করে ভাজের বাড়িতে এসে পৌঁছালো তাদের এইভাবে আসতে দেখে ভাজ তো অবাক সে দেখল ছেলের বউ আর মেয়ের গায়ে অত হিরে জহরতের গয়না সে তখন খুব আদর যত্ন করে মাছ মাংস ও নানা রকমের তরকারি সাজিয়ে তাদের খেতে বসালো এইবার বামুনির ছেলের বউ আর তার মেয়ে তাদের সব গয়নাগাটি খুলে আসনের ওপর রেখে খাবার তুলে তুলে বলতে লাগলো আমার হাড় খাও আমার বালা খাও আমার তাগা খাও আজ তোমাদের জন্যই আমাদের নেমন্তন্ন হয়েছে তোমরাই ভালো করে খাও আজ তখন বামুনিকে জিজ্ঞাসা করল ব্যাপারটা কি তখন বামুনি বলল বৌদি একদিন তোমার বাড়িতে দুটি খেতে চেয়েছিল সেদিন তুমি কিছুই খেতে দাওনি কিন্তু আজকের এই নেমন্তন্ন তো শুধু ধন দৌলতের নেমন্তন্ন সেই জন্য ওরা ওদের গয়নাগাটিকে নেমন্তন্ন খাওয়াচ্ছে এ ওদের নেমন্তন্ন তো নয় ভাস তখন নিজের সেই ব্যবহারের জন্য নন্দের কাছে লজ্জায় ক্ষমা চেয়ে নিল কিছুদিন খুব সুখ ভোগ করে বামনি তার ছেলের বউ এবং মেয়েকে লক্ষ্মী পুজোর সমস্ত নিয়ম শিখিয়ে দিয়ে স্বর্গে চলে গেল তারপর থেকে বামুনির ছেলের বউ এবং বামুনির মেয়ে এইভাবে প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী পূজা করতে লাগল। তারা লক্ষ্মীর মাহাত্মের কথা চারিদিকে প্রচার করে দিল সকলেই পৌষ মাসে বৃহস্পতিবারে বাড়িতে আলপনা দিয়ে মা লক্ষ্মীর পূজা করতে শুরু করল পৌষ মাসে মা লক্ষ্মীর পূজা করলে ঘরে কখনো অভাব থাকে না যশ মান প্রতিপত্তি বৃদ্ধি পায় আশা করি দর্শক বন্ধুরা পৌষ মাসের মা লক্ষ্মীর এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে যদি মা লক্ষ্মীর পূজার পর মা লক্ষ্মীর বৃহস্পতিবারের পাঁচালিটি শ্রবণ করতে চান তাহলে এই ভিডিওর উপরে দেওয়া রয়েছে প্রয়োজন বোধ হলে দেখে নেবেন আজকের এই ব্রত কথাটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে লাইক করবেন পারলে শেয়ার করবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন মা লক্ষ্মীর কৃপায় আপনার ও আপনার পরিবারের সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুক জয় মা লক্ষ্মী